দর্শক বন্ধুদের জানাই শুভ মহালয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
নমস্কার বন্ধুরা, সকল দর্শক বন্ধুদের জানাই শুভ মহালয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ শুভ মহালয়া, দেবীপক্ষের শুভারম্ভ। গতকাল ছিল 20শে সেপ্টেম্বর, মাননীয় মুখ্যমন্ত্রী এসেছিলেন এই পুজো মণ্ডপের উদ্বোধন করতে। আজ 21শে সেপ্টেম্বর, তাই আমরাও চলে এসেছি প্রতিবারের মতো এই লেকটাউন শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের পুজো মণ্ডপে। প্রতি বছর যেহেতু মহালয়ার দিনই সর্বসাধারণের জন্য এই মণ্ডপ খুলে দেওয়া হয়, তাই প্রতি বছরের মতো এবছরও আমরা চলে এসেছি এই পুজো মণ্ডপে। বন্ধুরা, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি গোলাঘাটার একদম সামনেই, আর পিছনেই তোমরা দেখতে পাচ্ছ ওই পুজো মণ্ডপের লাইটিং। তাহলে চলো আমরাও এগোই এবং তোমাদেরও দেখাই, আসো।
বন্ধুরা, লাইটিংগুলো দেখুন কি সুন্দর দেখতে লাগছে। আর প্রত্যেকটা লাইটিংয়ে এরকম কিন্তু ছবির মতো নকশা করা রয়েছে, যার জন্য দেখতে খুব সুন্দর লাগছে। পরপর এরকম অনেকগুলো লাইটিং রয়েছে। আমরা এগিয়ে যাচ্ছি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের দিকে। এই লাইটিংটা দেখুন, এটাও কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে। আর এই লাইটিংটা কিন্তু দক্ষিণেশ্বর মায়ের যে মন্দির রয়েছে, মা ভবতারিণী মন্দির, সেই মন্দিরের মতন একটা তৈরি করা হয়েছে। কি অপূর্ব দেখতে লাগছে। আর একদিকে রয়েছে রামকৃষ্ণ পরমহংসদেব এবং একদিকে রয়েছে মা সারদা দেবী। খুব সুন্দর দেখতে লাগছে। আর ঠিক বাদিকেও দেখুন এরকম নানান ধরনের কিন্তু লাইটিং রয়েছে। বাহ, খুব সুন্দর দেখতে লাগছে।
প্রতিটা নকশা কিন্তু আলাদা আলাদা ভাবে তৈরি করা হয়েছে, দেখতে কিন্তু অপূর্ব লাগছে, সত্যি খুব সুন্দর লাগছে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা।
চলছে ধুনুচি নাচ,
আসলার ঘন্টা বাজে।
বন্ধুরা, পিছনে যা ভিড়, ঢুকতে তো পারিনি, অনেকক্ষণ ধরে এখানেই দাঁড়িয়ে রয়েছি। তাই ভাবলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু শুধু দাঁড়িয়ে থেকে আর কি করব, একটু আইসক্রিমই খাওয়া যাক।
আচ্ছা বন্ধুরা, কি চিন্তা করছেন বলুন তো আপনারা, যে ভিডিও করতে করতে হঠাৎ রাত থেকে দিন হয়ে গেল কি করে, তাই তো? তাহলে বলছি এবার শুনুন। কাল সন্ধ্যাবেলায় যেখানে দাঁড়িয়ে আমরা আইসক্রিম খাচ্ছিলাম আপনাদের তো দেখালাম, প্রায় আমরা 1 ঘন্টার উপরে দাঁড়িয়েছিলাম। আর সঙ্গে মেয়ে ছিল, বোন ছিল, আমি ছিলাম, আর সঙ্গীতা তো ছিলই। এই ভিড়ের মধ্যে এই বাচ্চা কাচ্চাদের নিয়ে ঠাকুর দেখা প্রায় অসম্ভব, তাই আমরা ঠাকুর না দেখেই বাড়িতে চলে গিয়েছিলাম। আমার এত খারাপ লাগছিল কাল, আপনাদের বলে বোঝাতে পারবো না। মন খারাপ করে আমরা সকলে বাড়িতে ফিরে চলে গিয়েছিলাম। আমিও দেখতে পারিনি এবং আপনাদের সামনেও কিন্তু তুলে ধরতে পারিনি। তাহলে চলুন আর বেশি দেরি করব না, সরাসরি চলে যাই শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের একদম সামনে। দেখুন বন্ধুরা, কালকে এত পরিমাণে ভিড় হয়েছিল, তাই সকাল সকাল দাদারা কিন্তু কাজে লেগে পড়েছে। রাস্তা এরকমভাবে খুঁড়ছে, খুঁড়ে এই বাসগুলো কিন্তু দেওয়া হবে যাতে ভিড়টা কিছুটা আটকানো যায়। চলুন এবার পূজা মণ্ডপের সামনে যাওয়া যাক। আর সকাল থেকেই আকাশের মুখ ভার, এরকম ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। কালকে কিন্তু এরকম মাঝখানে গার্ড দেওয়া ছিল না, আজকে সকাল সকাল এই সমস্ত দাদারা কাজে লেগে পড়েছে। এই গার্ডগুলো এখন দেওয়া হচ্ছে, কারণ সন্ধ্যাবেলা কিন্তু আবার প্রচন্ড পরিমাণে ভিড় হবে। দেখুন এই গেটটা কি সুন্দরভাবে তৈরি করা হয়েছে। প্রত্যেকবার কিন্তু নানান ধরনের গেট কিন্তু আমরা দেখতে পাই, তার কারণ পুজো মণ্ডপের যেই থিম হয় সেই থিম অনুযায়ী কিন্তু এই গেটগুলো তৈরি করা হয়। খুব সুন্দর দেখতে লাগছে। আর কালকে যা ভিড় ছিল, আমি তো ঠিক এই কোণার দিকে দাঁড়িয়েছিলাম, প্রচন্ড পরিমাণে কিন্তু ভিড় ছিল। আর গেটটাও কিন্তু সুন্দরভাবে তৈরি করা হয়েছে। ওই দূরের গেটটা তো আপনাদের দেখালাম, আর এদিকেও কিন্তু একটা গেট তৈরি করা হয়েছে। এই গেটটাও কিন্তু দারুণ তৈরি করেছে দেখুন। আর গেটের মধ্যে কি সুন্দর নকশা করা, এরকম কিন্তু নানান ধরনের দেবদেবীর মূর্তি তৈরি করা হয়েছে। দারুণ লাগছে, দারুণ। বন্ধুরা, আপনারা তো এখন সকালে চিত্রটা দেখছেন, চলুন একবার আপনাদের রাতে চিত্রটা দেখাই যে রাতে কিরকম পরিবেশ ছিল আর এখন কিরকম পরিবেশ রয়েছে।
বন্ধুরা, প্রত্যেকবার এই জায়গাটা খুব সুন্দর সাজানো হয়, অসংখ্য লাইট লাগানো থাকে, আর এইবারও লাইট লাগানো রয়েছে। এই যে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, গাছের কিন্তু ফাঁকায় ফাঁকায় টুনি লাইট লাগানো রয়েছে। আর সামনের দিকে রয়েছে এরকম এলইডি বসানো, আর নিচের দিকটা দেখুন এরকম লাভ লাভ করে রয়েছে এলইডি বসানো। এই দেখুন, কালকে আমরা এই সাবওয়েটার এইদিকে দাঁড়ানো ছিলাম, এই দূর থেকে দেখতে পাচ্ছিলাম, খুব সুন্দর দেখতে লাগছিল। দেখুন কত লাইট লাগানো রয়েছে। আমি আপনাদের বলবো বন্ধুরা, আপনারা রাতের বেলাতেই আসুন, তার কারণ রাতের বেলা কিন্তু আরও অসাধারণ দেখতে লাগবে। আমি তো ভিড়ের জন্য কালকে বাড়িতে চলে গিয়েছিলাম, আপনাদের দেখানোর জন্য কি আমি এই সকালবেলা আসলাম। আপনারা রাতের বেলায় আসলে এই যে উপরে দেখতে পাচ্ছেন, এখানে নানান ধরনের কিন্তু আলোকসজ্জায় সেজে উঠবে। আমি শুধু চিন্তা করছি কালকে রাতের পরিবেশটা কীরকম ছিল আর এখনের পরিবেশটা কীরকম রয়েছে। বাপরে বাপ, যা ভিড় কালকে দেখলাম, মানে মাথা খারাপ হয়ে যাবে এরকম ভিড়। আপনারা সন্ধ্যাবেলা যখন আসবেন প্রত্যেকেই তো জানেন, এই উপর যে স্ক্রিনগুলো লাগানো রয়েছে এখানে কিন্তু খুব সুন্দর লাইটিংয়ের কিন্তু কাজ দেখতে পাওয়া যায়। সামনেই তো আপনারা দেখতে পাচ্ছেন, সামনে রয়েছে কিন্তু পূজা মণ্ডপ। আর এই পূজা মণ্ডপের আগেই বাঁদিকে দেখুন এখানে একটা ক্যাম্প করা হয়েছে। যদি কোনো মানুষ অসুস্থ হয়ে পড়ে তারা কিন্তু এখানে এসে চিকিৎসা নিতে পারবে। এখানে একটা ছোট ক্যাম্পের মতন করা রয়েছে। আর তার পাশেই রয়েছে এই যে Sreebhumi Sporting Club. 1966 সালে এই ক্লাব তৈরি হয়েছিল। বন্ধুরা, এবছর কিন্তু Sreebhumi Sporting Club 53 বছরে কিন্তু পদার্পণ করলো। এই ব্যানারটা কিন্তু খুব সুন্দর করে তৈরি করা হয়েছে। আর মায়ের মুখটা একবার দেখুন, খুব সুন্দর দেখতে লাগছে। দেখুন বন্ধুরা, কি দারুণ, কি অপূর্ব, কি সুন্দর করে এই মণ্ডপটা তৈরি করা হয়েছে। দারুণ দেখতে লাগছে, দারুণ। দূর দিয়ে দেখে মনে হচ্ছে যেন পাথরের তৈরি। আমার যতদূর সম্ভব মনে হচ্ছে এটা হচ্ছে প্লাইউডের কাজ করা, মানে। আর সন্ধ্যাবেলা যখন লাইটগুলো জ্বালানো হবে তখন তো আরও দারুণ দেখতে লাগবে। এখনই খুব সুন্দর লাগছে, সন্ধ্যাবেলা আরও একদম ফাটাফাটি।
আমি ভিতরের মাকে কি দর্শন করব, বাইরে দিয়েই মনে যেন সারাক্ষণ তাকিয়েই থাকি। দেখুন কি দারুণ, কি অপূর্ব দেখতে লাগছে। আমি বারবার একই কথা কিন্তু আপনাদের বলছি, আপনারা যখন সামনে এসে দেখবেন আপনাদেরও কিন্তু ঠিক এরকমই মুখ দিয়ে বেরোবে। খুব সুন্দর দেখতে লাগছে, দেখুন কি কাজ করা, বাহ! এই যে আপনারা দূরে যে ঝাড়বাতিটা দেখতে পাচ্ছেন, এই ঝাড়বাতি যখন সন্ধ্যের দিকে জ্বালানো হবে তখন ওই উপরটা কিন্তু আরও চকচক করবে এবং আরও দারুণ কি দেখতে লাগবে। তার জন্য আপনাদের সন্ধ্যের দিকেই কিন্তু আসতে হবে। চলুন দেখি এবার সামনের দিকে এগিয়ে যাওয়া যাক। দেখুন বন্ধুরা, আপনাদের একবার সামনের দিয়ে দেখাই। দেখতে পাচ্ছেন ছোট ছোট হাতের কাজগুলো কি সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। দেখে কেউ বলবে বলুন তো, প্লাইউড এবং থার্মোকল দিয়ে এত সুন্দর একটা প্যান্ডেল তৈরি করা যায়? বন্ধুরা, ঝাড়বাতিটা দেখুন, দারুণ দারুণ। সামনেই দাদা যাচ্ছিল আর বলছিল যে কি দারুণ কাজ করেছে, হাতের কি অসাধারণ কাজ। প্রত্যেকের মুখেই একই ধরনের কিন্তু কথা শোনা যাচ্ছে। দেখুন ঝাড়বাতিটা দেখুন, বাহ বাহ বাহ, অসাধারণ অসাধারণ, দারুণ লাগছে উপরটা। দেখুন আপনারা হয়তো ব্যাকগ্রাউন্ডে আওয়াজ শুনতে পাচ্ছেন যে প্রত্যেকেই বলছে কিন্তু যে ঝাড়বাতি কি ভালো লাগছে, প্যান্ডেলটা কি সুন্দর হয়েছে। প্রত্যেকের মুখে মুখেই কিন্তু একটাই কথা শোনা যাচ্ছে। বন্ধুরা, উপরের বড় ঝাড়বাতিটা দেখতে পাচ্ছেন, কি অসাধারণ দেখতে লাগছে। মাঝখানে রয়েছে সবথেকে বড় একটি ঝাড়বাতি এবং পরপর কিন্তু এরকম তার পাশে রয়েছে চারটে ঝাড়বাতি, আর ছোট ছোট উপরে স্পটলাইটও কিন্তু রয়েছে। আর উপরে যে অসাধারণ কাজ করা রয়েছে, কি দারুণ, কি অপূর্ব, বাপরে বাপ।
খুব সুন্দর দেখতে লাগছে খুব। আর এপাশে দেখুন পরপর এরকম চারটে পিলার রয়েছে। দেখুন এই একটা পিলার রয়েছে, এই একটা পিলার, এই একটা পিলার এবং এই একটা পিলার রয়েছে। আমার সামনেই রয়েছে এই একটা পিলার। দেখুন এই প্রত্যেকটা পিলারে কি নানান ধরনের এরকম দেবদেবীর মূর্তি খোদাই করা রয়েছে। আর নিচের থেকে এরকম স্পটলাইট রয়েছে, প্রতিমার মুখে এরকম আলো পড়ছে, দারুণ দেখতে লাগছে। আর এই জায়গাটা দেখুন বন্ধুরা, এই জায়গাটাও দারুণ দেখতে লাগছে। সম্পূর্ণটাই প্লাইউডের উপর কাজ করা। এরকম হাতি রয়েছে, ময়ূর রয়েছে, দেখুন ছোট ছোট ময়ূর রয়েছে, হাতি রয়েছে। মণ্ডপের ভিতরে কিন্তু সিসিটিভি ক্যামেরা ভর্তি একেবারে, চারিপাশে কিন্তু সিসিটিভি ক্যামেরা লাগানো রয়েছে। বন্ধুরা কি দারুণ এই প্রতিমা তৈরি করা হয়েছে। এক পাশে রয়েছে সরস্বতী কার্তিক এবং এক পাশে রয়েছে লক্ষ্মী এবং গণেশ, আর মাঝখানে রয়েছে মা। অপূর্ব তৈরি করা হয়েছে এই মূর্তি, দেবী মূর্তি, দারুণ দেখতে লাগছে। অসাধারণ বললেও হয়তো কম পড়বে, খুব সুন্দর দেখতে লাগছে। আপনারা খুব তাড়াতাড়ি চলে আসুন এই শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে, আর দেরি করবেন না, চলে আসুন চটপট।
या देवी सर्वभूतेषु मातृरूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः।
দেবী দুর্গে রক্ষানি, দুর্গে দুর্গে।
বন্ধুরা, আপনাদের ওপাশের পিলারগুলো দেখালাম, আর এপাশের পিলারগুলোতেও দেখুন নানান ধরনের কিন্তু দেবদেবীর মূর্তিকে এরকম খোদাই করা রয়েছে। সম্পূর্ণ পিলার জুড়ে নানান ধরনের দেবদেবীর মূর্তি রয়েছে। আর এই যে উপরের স্ট্রাকচারটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে। আর মণ্ডপের পাশে যে দেখতে পাচ্ছেন এই পিলারটা রয়েছে, এই পিলারেও কিন্তু নানান ধরনের দেবদেবীর মূর্তি স্থাপন করা রয়েছে। অপূর্ব অপূর্ব। আপনারা তো এই যে সোজা রাস্তা দেখতে পাচ্ছেন, সোজা এসে মণ্ডপ দর্শন করবেন, দর্শন করে ঠিক এই জায়গা থেকে বেরাবেন। এই যে সামনে আপনারা পুলিশের বাইকটা দেখতে পাচ্ছেন, ঠিক এই গেট দিয়ে বেরাবেন। বেরিয়ে তারপরে যখন এই রাস্তা দিয়ে আপনাদের বের করানো হবে, এই জায়গাটাতেও খুব সুন্দর লাইটিংয়ের কাজ করা রয়েছে। পর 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 একদম সোজা রাস্তা যেরকম চলে যাচ্ছে, শেষ পর্যন্ত কিন্তু খুব সুন্দর লাইটিংয়ের কাজ আপনারা দেখতে পারবেন। আর এরকম বাঁদিকেই পেয়ে যাবেন নানান ধরনের কিন্তু দোকান, খাওয়ার দোকান রয়েছে, ওষুধের দোকান রয়েছে, আরও নানান ধরনের কিন্তু দোকান রয়েছে। সন্ধ্যাবেলা এই রাস্তার রূপ হয়ে যাবে অন্যরকম। এখন রয়েছে এক রূপ, আর সন্ধ্যাবেলা হবে আর এক রূপ। এগুলো কত করে ভাই? কত করে এগুলো? ও, জলে দিতে হবে, জলে দিলে বড় হবে। কিতনা কিতনা করকে এক প্যাকেট কিতনা রুপিয়া? এক প্যাকেট হচ্ছে 10 টাকা। এরকম বল বল রয়েছে, আবার এরকম দেখতে পাচ্ছেন জীবজন্তু রয়েছে, টিকটিকি, আটশোলা, মাকড়সা, কি ধরনের জিনিস বেরিয়েছে। তাহলে বন্ধুরা শেষ করলাম 2025-এর শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের ঠাকুর দেখা। মনে একটাই দুঃখ থেকে গেল যে সঙ্গীতা, বোন, মেয়ে এরা কেউ কিন্তু ঠাকুর দেখতে পারল না। তার কারণ সন্ধ্যাবেলা যা ভিড় হবে, এদেরকে নিয়ে আসা প্রায় অসম্ভব ব্যাপার। এবার আমি আপনাদের সবথেকে গুরুত্বপূর্ণ একটা তথ্য দিয়ে রাখি, আপনারা এই পূজা মণ্ডপে কি করে আসবেন। অনেকেই জানেন আপনারা শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে কি করে আসবেন, আবার অনেকেই আছেন কিন্তু যারা জানেন না এই মণ্ডপে কি করে আসবেন। আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে গুগল ম্যাপ লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা অবশ্যই লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারেন আপনারা আপনাদের বাড়ি থেকে কি করে এই পূজা মণ্ডপে পৌঁছবেন।
আপনারা যারা ট্রেনে করে আসতে চাইছেন আপনাদের নামতে হবে বিধাননগর স্টেশনে। বিধাননগর স্টেশনে নামার পর আপনারা কিন্তু অটো এবং বাস পেয়ে যাবেন। সেই অটো এবং বাস আপনাদেরকে নামিয়ে দেবে সরাসরি এই শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের একেবারে সামনে। এবার বলে রাখি ভাড়ার ব্যাপারে, যারা মনে করছেন যে অটো করে আসবেন আপনারা কিন্তু অবশ্যই মনে করে ড্রাইভারের সাথে কথা বলে নেবেন। তার কারণ কেউ 20 টাকা ভাড়া নিচ্ছে, কেউ 25 টাকা নিচ্ছে, আবার কেউ কিন্তু 30 টাকাও নিচ্ছে। সেক্ষেত্রে অবশ্যই কিন্তু ড্রাইভারের সাথে কথা বলে তারপরেই কিন্তু অটোতে উঠবেন। আর কোথায় নামাবে সেটাও কিন্তু একবার জিজ্ঞাসা করে নেবেন। তো বন্ধুরা, ভিডিওটি আমি এত পর্যন্তই রাখছি। কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আর যে সকল বন্ধু নতুন আমাদেরকে দেখছেন এবং এখনও পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো মণ্ডপের সামনে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই কিন্তু আমাদের সঙ্গে থাকবেন।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে।